Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক চামচ সুজি দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তার রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম এক কাপ আটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ গরম পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে গরম পানি অ্যাড করে হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। প্রথম অবস্থায় হ্যান্ড উইক্স বা চামচ দিয়ে একটু মিশিয়ে নেবেন, পরে ডোটা হাত দিয়েই তৈরি করে নেবেন। যেহেতু গরম পানি ব্যবহার করেছি, হাতটা পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকবে, তাই হ্যান্ড উইক্স বা চামচ দিয়ে প্রথম অবস্থায় নেড়ে চেড়ে মিশিয়ে পরে হাত দিয়ে ঠিক এরকম একটা সফট do তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন ডোটা অলরেডি তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি সুজির পুরটা রেডি করার জন্য। দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ গরুর দুধ। দুধটা আগে থেকেই আমি একটু জাল করে ঘন করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে বেশ ভালো লাগে। 1/3 কাপ দিয়ে দিলাম গুড়। আমি পুরটা গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে তৈরি করলে এটা খেতে ভীষণ ভালো লাগে। নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নেব। অবশ্যই খুব সুন্দরভাবে গুড়টা যেন গলে যায় সেদিকে একটু লক্ষ্য রেখে অনবরত নেড়ে চেড়ে গুড়টাকে একদম ভালোভাবে গলিয়ে নেব। গলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ সুজি। 1.5 কাপ দুধ যেহেতু ব্যবহার করেছি সেজন্য আমি এখানে এক চামচ সুজি দিয়ে দিলাম। আপনারা যদি দুধের পরিমাণ আরও বেশি নেন তাহলে সুজিটা একটু বাড়িয়ে দেবেন। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম পুরটা রেডি করে নিয়েছি। দুধটা অলরেডি টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি চুলোটা বন্ধ করে দেব আর পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব।
আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে ডোটাকে একটু মেখে নিলাম। মেখে নিয়ে হাত দিয়ে দুই ভাগে ভাগ করে নিলাম। এখন একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন, একটা লেচি নিয়ে নিয়েছি আর একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, না হয় উপরটা ড্রাই হয়ে যায়। উপর থেকে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। ছিটিয়ে বেশ বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। বেশ পাতলা করেই রুটিটা বেলে নিয়েছি। এখানে আমি স্টিলের একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি দিয়ে ছোট ছোট করে আমি এরকম করে রুটি কেটে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলোকে তৈরি করে নেব। আমি যে আগে থেকে পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটা রুটি নিয়ে একটা চামচের সাহায্যে এক চামচ পরিমাণ পুর দিয়ে ঠিক উপর থেকে টেনে মুখটা বন্ধ করে দেব। খুবই সহজ, হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। আমি খুব বেশি একটা ডিজাইনে পারদর্শী না, তাই একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। এটাই আমার কাছে সব থেকে ইজি মনে হয়েছে। একটা নাস্তা রেডি করে নিয়েছি। এখন ঠিক একইভাবে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও অন্য কোনো ডিজাইন দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, যেহেতু মিঠা দিয়ে পুরটা তৈরি করা, সেজন্য খেতে ভীষণ ভালো লাগে। এক এক করে আমি ঠিক একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সব নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেব। চুলোতে চলে আসলাম। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে আসার পর এক এক করে আমি নাস্তাগুলোকে দিয়ে ভেজে নেব।
একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি প্রথম পর্যায়ে কয়েকটা ভেজে নেব, আবার দ্বিতীয় ব্যাচেও কিছুটা ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নিতে নিতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8-10 জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। এখন আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। এভাবে করে আপনারা খুব কম সময়ে সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই বেশ মজাদার একটা নাস্তা তৈরি করে নিতে পারবেন। এটা সন্ধ্যায় এবং কোনো মেহমান বাসায় আসলেও খুব চটজলদিই তৈরি করে নেওয়া যায়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।